মা হওয়ার পরে এটাই প্রথম মাতৃদিবস অনিন্দিতার, তাই এই দিনটা একটু বিশেষ অভিনেত্রীর কাছে। নিজের মা হওয়ার প্রতিটি মুহূর্ত উপভোগ করছেন তিনি। অনিন্দিতা বলেন, পরিবার পাশে রয়েছে বলেই জীবনের সুন্দর অধ্যায় আরো সুন্দর হয়ে উঠেছে। প্রতিদিনই মা হয়ে উঠতে শিখছি, কিভাবে একটা ছোট্ট মানুষকে বড় করতে হয়, কিভাবে তার না বলা কথা বুঝে নিতে হয় তা শিখছি প্রতি মুহূর্তে। এই মুহূর্তটা সুন্দর হয়ে উঠেছে আমার পরিবার, স্বামী, দুই মা, দুই বাবার জন্য। ওদের জন্যই আমি সবটা পারছি। নিজের মা বরাবরই সেরা মা মনে করে এসেছেন তিনি, তাই নিজের সন্তান পালনে তার বিশেষ দুটি গুণ মাথায় রাখছেন। অভিনেত্রী বলেন, মায়ের বহু গুণ। সব ছেলে মেয়ের মতোই আমার নিজের মাও আমার কাছে সেরা বলে মনে হয়। আমি ছোটবেলা থেকেই খুব ওষুধ কম খেয়েছি। মা এমন কিছু খাওয়াতো নিয়মিত যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বাচ্চাদের ছোট থেকে কি কি খাওয়ালে তারা শক্তিশালী হবে সেগুলো মায়ের থেকে জানার চেষ্টা করি। মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অনিন্দিতার। ছোট থেকেই কার প্রেমে পড়ছেন, কাকে ভালো লাগছে সবার আগে মাকেই বলতেন। বন্ধুর মতো মিশতেন মায়ের সাথে। অনিন্দিতা বলেন, পরীক্ষা খারাপ হওয়া থেকে শুরু করে প্রেমে পড়া সবটাই মাকে বলতেন। এই বাড়িতেও শাশুড়ি মায়ের সঙ্গে আমার বন্ধুর মতো সম্পর্ক, আমি সেরমভাবে মিশি। এই বিষয়টা নিজের মধ্যেও দেখতে চাই, আমার মেয়ের সঙ্গেও যেন সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকে।